أصلح أمة محمد, اللهم ارحم أمة محمد, اللهم فرج عن أمة محمد صلى الله تعالى عليه وآله وصحبه وسلم. ربنا آتنا علما نافعا ورزقا كريما وذهنا واسعا وعملا صالحا وقلبا منورا بنور مصطفى صلى الله تعالى عليه وآله وصحبه وسلم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وآله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. نحمدك يا من شرح صدورنا ونور قلوبنا واطلع رسوله على علوم الأولين والآخرين وعلمه علم ما كان ما يكون، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال النبي صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. وقال النبي صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: ما أمرتكم به فخذوه وما نهيتكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وآله وصحبه وسلم: زوروا القبور فإنها تذكركم الآخرة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. Honorable President of this stage, respectable ulama kiram, then dearest and nearest all Islamic brothers and sisters. Tonight, our Almighty Allah, the Creator, Nourisher, Sustainer, the Maintainer of this universe and after, gave us a beautiful night, a glorious chance, a great opportunity To increase our Islamic knowledge with the help of the Jalsa, this conference. So we all at first must praise and glorify our Almighty Allah who gave us this beautiful night and made us the Ummah of the Holy Prophet Sallallahu Alaihi Wasallam. সমস্ত প্রশংসা, হামদ, সানা, তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক অদ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার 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 নিরাকার, যিনি আপনাকে আমাকে গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন এবং স্পেশালি আমাদেরকে দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মদিনী তাজদার আহমদি মুখতার জনাবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হয়ে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করেছেন এবং আজকের এই পবিত্র মঞ্চে পবিত্র মেহফিলে আমাদেরকে আসার, বসার, ইসলামিক আলোচনা করার এবং ইসলামিক আলোচনা শ্রবণ করে নিজের ইসলামিক জ্ঞানকে বৃদ্ধি করার শক্তি প্রদান করেছেন। তাই আসুন সেই মহান প্রতিপালকের দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি। পড়েন সবাই উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারছেন বাপ? আমি জমানো কোনো বক্তা নই, সুর নাই, স্টাইল নাই, তাল নাই, কিচ্ছুই নাই, শুধু বোঝানোর একটু চেষ্টা করব। একটু আরও কমাতে হবে, বেসটাও কম করতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, দুই রাত্রির জালসা, আজকে ফার্স্ট নাইট, দ্বিতীয় রাত্রি আবার ইনশাআল্লাহ তাআলা দেখা হবে। দুই দিন আমি দুইটা টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আলোচনা হবে আমার আমলের মধ্যে আমল সংক্রান্ত আলোচনা, how to be pure Muslim in the light of Quran and Sunnah. কোরআন ও হাদিসের আলোকে কিভাবে আপনি পিওর মুসলিম হতে পারবেন ইনশাআল্লাহ। নেক্সট আগামীকাল আমি আলোচনা করব how to be pure মুমিন in the light of Quran and Sunnah. আপনি পিওর মুমিন কিভাবে হতে পারবেন এটা নিয়ে ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আলোচনা হবে। আজকে মুসলিম কিভাবে হবেন, খাঁটি মুসলমান কিভাবে হবেন, কমপ্লিট মুসলমান কিভাবে হবেন, এই বিষয় নিয়ে একটু আলোচনা হবে। শুনবেন তো বাপ? বেশিক্ষণ বিরক্ত করব না। আমার পরেই ইন্টারন্যাশনাল, ন্যাশনাল অনেকগুলো বক্তাই আছেন, আলোচনা করবেন। মাত্র এক ঘন্টার জন্য টাইম দেওয়া হয়েছে, এই এক ঘন্টায় আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। তবে আসুন আলোচনার পূর্বে একবার আমরা দয়ার নবী, মায়া নবী, আকাই নামদার মাদিনী তাজদার আহমদি মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের দেশে প্রচলিত দরুদ, দেশে দরুদ, আপনাদের এলাকায় নন সুন্নি খুব কম পাওয়া যাবে, সুন্নি নয় এইরকম লোক এখানে হয়তো নাই।
তবে অনেকগুলো জায়গাতে সুন্নি না, নন সুন্নি, আহলে হাদিস, দেওবন্দি, ওয়াহাবি, এরা অনেক অনেক লোক আছে। আমাদের পশ্চিমবাংলায় আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, ঝাড়খণ্ডের কিছুটা অংশ, বিহারের কিছুটা অংশ, এই এলাকাগুলোতে একটা দরুদ খুব প্রচলিত আছে, যেটা আমরা সুরে পড়ি। সুর বুঝেন তো? সুরে পড়ি না, একসঙ্গে পড়ি না সবাই? এই দরুদের উপর অনেক অনেক বেশি অ্যাটাক হয়, যেটা চলবে না, বিদাত, নাজায়েজ, হারাম ওগেরা। যারা ইউটিউব ইউজ করেন, ইউটিউব দেখেন, বাংলাদেশের বক্তাদের অধিকাংশ বক্তারাই এটাকে বিদাত বলে। তবে সুন্নি মুসলমান আমরা এটা পড়তে আছি, আগামীতেও পড়বো কি পড়বো না ভাই? আগামীতেও পড়বো। বহু প্রশ্ন আছে সুন্নিদের উপর, তবে সুন্নিরা চালিয়ে যাচ্ছে, আগামীতেও চালিয়ে যাবে। যেমন কোরআন, মৃত ব্যক্তির জন্য কোরআন খানি করা যাবে কিনা এই নিয়ে ঝামেলা, মাটি দেওয়ার পরে দোয়া করা যাবে কিনা এটা নিয়েও ঝামেলা আছে, কবর জিয়ারত করা যাবে কিনা এটা নিয়েও ঝামেলা আছে, মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পাঠ করা যাবে কি যাবে না এটা নিয়েও ঝামেলা, ফরজ নামাজ বা দোয়া এটা নিয়েও ঝামেলা, মিলাদ, কিয়াম, উরুস, জুলুস সব নিয়ে ঝামেলা আছে কি নাই? ইনশাআল্লাহ তাআলা বাংলাতে আগামী কালকে আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের দলিল আছে কিনা? আমরা সব সময় বলি, আমার যেটা সব সময় একটা দাওয়া থাকে সেটা হলো এই যে সুন্নি দয়ার নবী যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। এই সমস্ত জিনিস হাদিস দ্বারা প্রমাণিত, এই জন্য পড়ছি। এই যে আমাদের দরুদের উপর অনেক অ্যাটাক হয়, শুধু একটু পাঁচ মিনিট বা দশ মিনিট এটা নিয়ে একটু আলোচনা। সমাজ, আমরা দরুদ শরীফ পড়ি কেন? দরুদ শরীফ কেন পড়ি? তো বেরাদ ইসলাম, আমরা দরুদ শরীফ এই জন্য পড়ি because we are Muslim, we must obey Quran, Hadith, ইজমা and কিয়াস। আমরা হলাম মুসলমান, আমাদেরকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস অনুসরণ করে জীবনকে অতিবাহিত অবশ্যই করতে হবে। কি হবে না? হবে না? কোরআন হাদিস অনুসরণ করতে হবে। আর কোরআন শরীফের মধ্যে সূরা আহজাব আয়াত নাম্বার ফিফটি সিক্সের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, হে ইমানদার ব্যক্তিগণ, সল্লু আলাইহি, আমার নবীর প্রতি তোমরা দরুদ পড়ো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদার ব্যক্তিগণ, তোমরা আমার নবীর প্রতি দরুদ পড়ো। তো যারা ইমানদার হবে তারা দরুদ পড়বে না ছাড়বে? বাপ, পড়বে না ছাড়বে? আমরা যেহেতু নিজেকে ইমানদার বলে আখ্যায়িত করি, সেহেতু আমরা অবশ্যই পড়ব। তবে বাপ, একটা প্রশ্ন হলো, কোন দরুদটি পড়ব? কোন দরুদটি পড়ব? অনেকগুলো মানুষের একটা প্রশ্ন যে দরুদে ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়া যাবে না।
এটা একটা মানুষের ধারণা, দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়া যাবে না। কিন্তু ভাই, এই প্রশ্নের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। দরুদ ইব্রাহিম ব্যতীত অন্য কোনো দরুদ পড়া যাবে না, এটা ইসলামের কথা নয়। কেন কথা নয়? কারণ ইসলাম ডিপেন্ড করে কোরআন ও হাদিসের উপর, কোরআন ও হাদিসের উপর। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার নবীর প্রতি দরুদ পড়ো। বলুন তো ভাই, এখানে কি আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিলেন যে দরুদ ইব্রাহিম পড়ো, না দরুদে তাজ পড়ো, না দরুদে তোনাজ্জি পড়ো, না দরুদে গাউসিয়া পড়ো? বলেছেন আল্লাহ তাআলা? তার মানে আল্লাহ তাআলা বান্দাকে স্বাধীনতা দিয়েছেন। কি দিয়েছেন? আল্লাহ তাআলা বান্দাকে কোনো বিষয় যদি স্বাধীনতা দেয়, অর্থাৎ মুতলাক আয়াত নাজিল হয়ে যায়, সেই স্বাধীনতাকে কাড়ার কারো অধিকার আছে? স্বাধীনতা কাড়ার অধিকার তো কোরআন শরীফের কথা কিন্তু, ভাষা কিন্তু এটা নয় যে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়া যাবে না, এটা কোরআনের ভাষা নয়। হাদিস শরীফের মধ্যে আমি আপনাকে কনফিডেন্সের সহিত বলতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো প্রচলিত হাদিস গ্রন্থ, এই প্রচলিত হাদিস গ্রন্থের মধ্যে কোনো এমন হাদিস নাই যে হাদিসের মধ্যে নবীজি বলছেন যে তোমরা শুধু আমার উপর দরুদ ইব্রাহিম পড়তে পারো, অন্য কোনো দরুদ পড়তে পারো না। এ কথা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেননি। কথা বুঝতে পারছেন জি? নবীজিও বলেননি, তাহলে হাদিসেও নাই, কোরআনও তাদের কথাটা নাই। মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুস্তাহিদিন, ইমামগণ, ইমাম বুখারী কি এই কথা বলেছেন, ইমাম মুসলিম কি কথা বলেছেন, ইমাম তিরমিজি কি কথা বলেছেন, ইমাম নাসাই কি ইমাম এমন কথা বলেছেন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইনারা কি এরকম কোনো কথা বলেছেন যে দরুদে ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়তে পারো না? তা আমি আপনাকে বলবো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট যে ইনারা কেউ এ কথা বলেন বলেন নি, ইনারা কেউ বলেননি। বরং বাপ আপনাকে আমি ডকুমেন্টারি জানা দেখাতে পারবো, ডকুমেন্টসের সহিত দেখাতে পারবো যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বুখারী শরীফের রাইটার, বুখারী শরীফ লিপিবদ্ধ করেছেন। ইমাম বুখারীকে চিনেন তো? বুখারী শরীফ বুঝতে পারছেন তো? একটা হাদিস গ্রন্থ, আর এটা সাধারণ কোন হাদিস গ্রন্থ নয়। এই হাদিস গ্রন্থের প্রসঙ্গে ওলামায়ে আহলে সুন্নাতুল জামাত বুজুর্গানে দিন বলেছেন, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আল বুখারী। কোরআন শরীফের পরে পরে যেই কিতাবের সর্বশ্রেষ্ঠ মর্যাদা, যার মর্যাদা সব থেকে বেশি, সেই কিতাবের নাম হলো বুখারী শরীফ। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস লিখতে গিয়ে একটা দরুদ ছয় হাজার, প্রায় ছয় হাজার জায়গায় লিপিবদ্ধ করেছেন। কত হাজার জায়গায়? জোরে বলুন না, ছয় হাজার জায়গায় ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে একটি দরুদ লিপিবদ্ধ করেছেন। ব্রাদার ইসলাম, যদি দরুদে ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ বৈধ না হতো, জায়েজ না হতো, তাহলে এই ছয় হাজার জায়গায় ইমাম বুখারীকে কোন দরুদ লেখা উচিত ছিল বাপ? কোন দরুদ? যদি দরুদ ইব্রাহিম ছাড়া অন্য দরুদ বৈধ না হতো, জায়েজ না হতো, তাহলে এই ছয় হাজার জায়গায় ইমাম বুখারীকে কোন দরুদ লেখা উচিত? দরুদ ইব্রাহিম নাকি? কিন্তু ইমাম বুখারী ছয় হাজার প্রায় ছয় হাজার জায়গায় বুখারী শরীফে যে হাদিস দরুদটি লিখি লিপিবদ্ধ করেছেন সেটা দরুদ ইব্রাহিম নয়, আর না সেটা ওই দরুদ যে দরুদ আমার নবী শিখিয়েছেন, বরং তিনি ছয় হাজার জায়গায় দরুদ লিখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ হয় কি হয় না বাপ? জোরে বলুন না, হয় কি না? এটা কি দরুদ ইব্রাহিম? জোরে বলুন, এটা কি দরুদ ইব্রাহিম? এটা দরুদ ইব্রাহিম নয়। তাহলে বোঝা গেল শুধু ইমাম বুখারী না, ইমাম মুসলিম, মুসলিম শরীফের মধ্যে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার জায়গায় এই দরুদটি লিপিবদ্ধ করেছেন। ইমাম তিরমিজি প্রায় পাঁচ হাজার জায়গায় এই দরুদটি লিপিবদ্ধ করেছেন। যত মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুস্তাহিদিন পাবেন সবাই এই দরুদটা হাজারো হাজার জায়গায় লিপিবদ্ধ করেছেন। যার কথা হল, যার অর্থ হলো এই যে যেই সমস্ত ব্যক্তিরা এটা ক্লেম করে যে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ চলবে না, সেই দরুদের, সেই মানুষের ক্লেমটাই ভুল, সেই ব্যক্তিদের আপনার উদ্দেশ্যটাই ভুল, সেই ব্যক্তির কথাই ভুল। কথা বুঝতে পেরেছেন? ওই ব্যক্তির কথা মান্য করা যাবে না। বিগত তিন বছর আগে ইন্টারন্যাশনাল একটা মোনাজারা হয়েছিল, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, দুবাই এবং সৌদি আরবে কিছু শায়েখ। এই মোনাজারাতে সুন্নি মোনাজির হিসাবে আমি কিন্তু প্রথম মোনাজির ছিলাম। কথা বুঝতে পারছেন? এই বিষয়টা নিয়ে যখন মোনাজারা হয় আহলে হাদিসদের সঙ্গে, তিন দিন মোনাজারা হওয়ার পরে ইন্টারন্যাশনাল মোনাজারা, নেটের মাধ্যমে মোনাজারা, তিন দিন আপনার মোনাজারা হওয়ার পরে সমস্ত আহলে হাদিস শাইখরা বলেছিল যে দরুদ ইব্রা আপনার যে সুন্নিদের মধ্যে যে দরুদটি প্রচলিত আছে এই দরুদ পড়তে কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন? তাহলে দরুদ পড়তে পারি কি পারি না? এটা পারবো না? আপনি দরুদ ইব্রা ইব্রাহিমও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দরুদে তোনাজিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দরুদে গৌসিয়া।